5,000, এরা চায় 20,000। মোর বরাবর দিতে বলে না, 5,000 ওরা পাবে। ওর ম্যাডাম নিয়ে ঘুরবা গ্রাম। হ্যাঁ।
Thank you ভাইয়া জয়েন্ট হওয়ার জন্য। কোথা থেকে জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করে পাশে থাকবে।
ওয়া তো
আর নিউ ফ্রেন্ড হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে। Monica YouTube চ্যানেল থেকে ব্যাক হয়ে যাবে, কমেন্টে লেটার দেখে ব্যাক হয়ে যাবে। Thank you জয়েন্ট হওয়ার জন্য।
মোর কেন কোনটা কইছে ঠিক আছে নিয়ে আসবো।
কমেন্ট করে পাশে থেকো সবাই।
আমি মানে একদিন 12 ঘন্টা লাগাইয়া ওয়াই মোক কতটি পয়সা দিলে এটা বলতো এক্সট্রা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
আর শাশুড় দিয়ে গেল কত 200, Y দিলে 1600, 1000 পয়সা দিলে
একটু কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you লাইক দেওয়ার জন্য। একটু কমেন্ট করে পাশে থাকবে সবাই মনিকা ইউটিউব চ্যানেলে। যাই হোক, 7:30টায় এলপিতে আসার কথা ছিল, যাই হোক আসছিলাম, 2-2.5 মিনিট হয়েছিল, কিন্তু নেটটা খুব স্লো চলছিল, শুধু আটকে যেত।
ওই ওটা ম্যাডাম। হ্যাঁ
Thank you, 2 number like পেয়ে গেছি।
ওই কইছে না তো মোক ডাকছে, মোক তো নিবাই নি চাইছে আর
Thank you দাদা লাইক দেওয়ার জন্য। কোথায় থেকে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করে পাশে থাকবে, পাশে ব্যাক পেয়ে যাবেন সবাই।
ওগুলা কইবি কইছে নি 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 ওটা করিস না।
Thank you,
কই নিচ্ছিল আবার 12 ঘন্টার বেটি চালানা চলি তো মোক যেনকা ডাকছিল আমি উনকা যায় কামলা করে দিয়ে আসছি।
thank you. লাইক করে দিবে, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক পেয়ে যাবো। নিউ ফ্রেন্ড হতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে।
হ্যাঁ, মুই যদি ম্যাডামটা যদি মোক কয় নানি, মুই যদি না দিই নানি কিছু নি করা পারবে, কিন্তু ওই মুখ দেখা দেখি ওটাই খারাপ লাগবে।
দাদা ভাইরা সবাই কেমন আছো? thank you জয়েন্ট হওয়ার জন্য। সবাই পাশে থাকবে,
হুম
পাশে থাকলে পাশে অবশ্যই পাবেন মনিকা ইউটিউব চ্যানেলে।
হুম
কমেন্টে অ্যাপ্লাই করবে, ওয়াচিং করো, ওয়াচিং করে পাশে থেকো।
হুম। আমি লাগাইনো তোর একদিন ফোনটা কাছে ফোনটা নি লাগবে।
কোথায় থেকে জয়েন্ট হয়েছে একটু কমেন্টে অ্যাপ্লাই করবে। Thank you joint হওয়ার জন্য।
হুম।
কমেন্ট করে পাশে থাকবে সবাই। একটা করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক পেয়ে যাবো।
একটা বাড়ি তো যেটা ওই মোর মামির একটা বাড়ি মুসলমানটা আর একটা বাড়ি ওই কিবার ওই আরেকটা বাড়ি পাঞ্জাবি।
কমেন্ট করবে, কমেন্ট করে পাশে থেকো। Thank you,
তো দিদিটা কথা কালকে 9টার সময়, 9টার সময় যা, তোর 9টার সময় আসিস, তুই জমি 9টার সময় নিয়ে আসিস যা।
hi,
কয়েছে মোর বাড়ি মোর ঘর মোর কথা কে শুনে? মুই কইছে মুই শুনছু। কয়েছে তুই ঘোড়ার ডিম শুনছু, তুই একদিনও রিটায়ার না।
thank you. পাশে থেকো সবাই।
কয়েছে তোর আন্টি যেনকা আসবে তুই যেনকা আসবো আসবো, কালকে কিন্তু 9টার সময় আসবো। কেন যে অফিস করছে না নিচ্ছে।
হাই, কমেন্ট করে পাশে থেকো সবাই।
আমেরিকা।
কোথা থেকে জয়েন্ট হচ্ছে একটু কমেন্টে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে পাশে থেকো।
দিদিটা আর ভাইয়াটা আছে না নি, তো ওর নিজের মা চলে গিয়ে আমেরিকা চলে যাচ্ছে, কালকে না পরশু আমেরিকা চলে যাচ্ছে, ওর শাশুড় আসবে।
নিউ ফ্রেন্ড হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও। দুজন আছো, দুজনেই ওয়াচিং করো, বেশি বেশি এলপিটা শেয়ার করে পাশে থেকো।
ওর শাশুড় আসবে।
পাশে থাকলে পাশে অবশ্যই পাবেন। আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি।
একেলা বেনকা ওটা আন্টি আমেরিকা চলে আসে 6 মাসের জন্য, বেটা আছে না বেটি আছে।
Thank you,
হুম। কেন করে কি সবই পাঞ্জাবি ওরা।
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই পাশে থাকার জন্য। একটু কমেন্টে অ্যাপ্লাই করবে।
ও যেটা বাড়ি পাঞ্জাবি কেন ওরা, ওরা সাউথের,
নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে। Thank you,
বাকি ভাষা তো বুঝবে না পারবে।
কমেন্ট করে পাশে থেকো সবাই,
ওরা সাউথের।
পাশে থেকো। Thank you.
Hmm.
Thank you joint হওয়ার জন্য। একটু কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, একটু কমেন্টে অ্যাপ্লাই করে যাবে। যাই হোক, একটু একটা স্লো চলছে, তার জন্য তোমাদের সঙ্গে কথা হচ্ছে না। Thank you. বন্ধ কর তুই, রুটি আটা ছান।
মোক নিবানো না যায়।
নিবানো আছে, সুত যা।
মুই তো সুতি ছিনু।
মোক কইছি। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন্ট হওয়ার জন্য। একটু কমেন্ট করে পাশে থাকবে।
Hello, hello.
হ্যাঁ, হ্যালো, বন্ধ করে দিয়েছে।
হ্যালো, হ্যালো। Hello, hello.
একটু কমেন্ট করে পাশে থাকবে সবাই, কেমন আছো? তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় আমি এলপিতে জয়েন্ট
হয়েছি। কি রানলো গে? রুটি বানালো?
রুটি বানাচ্ছে।
নপারা বানানিল রুটি। এতখানি চা?
তুই খাবো নে? ইস। খাবো, তুই ভিজাই ভিজাই খাম। খাইছি, তানি কইছি, খাইনি বল।
তুই সুতো যেনকা থাকছিস, উনকা ফের মুই ধরকে ধর খাইনে।
কি কেনে? কি দিয়ে দিল? হ্যাঁ, আমরা তেল তো নিয়ে আসিনি তো তাই। ওখানে বন্ধ ব্লক করে দিন। ব্যাংকত মেলা ঝামেলা। ই কর, ও কর, KYC কর, আর এক তিনটা অপশন খুলবা হবে তারপরে।
জানো না, এলা ডেবিট কার্ড মোর বাবার ওলা আছে নি?
সেখানে ফোন করে কয়ে দিন, বন্ধ করে দিন, টাকা 6 তারিখে ঢুকে যাবে।
কিসের টাকা ঢুকে যাবে 6 তারিখে?
কিছু টাকা কাটিয়ে অ্যাকাউন্ট থেকে।
কত টাকা?
10,000।
কেন ফির?
ওই হঠাৎ সে
তুই কি কি করছে পয়সা নিয়ে আমি কিছু বুঝবে নি পারছি।
কি করছে পয়সা নিয়ে?
ঘর মরেছে। তুই তো ঘর মরেছে, মোর পয়সা নি পাচ্ছি না, নিজের পয়সা তো।
ইস, তোর পয়সা।
তো কি দেখছো তোর 12,000 টাকা গনে নিম করি বল কাকা। শুনি, এ। ইলা পিরা পিরি বানা যাবে। মোর বরমা গেল।
Thank you, thank you দাদা ভাই জয়েন্ট হওয়ার জন্য।
এটা থাক, এটা রুটি বানাবে।